আজকের ঘটনায় যে ক্রাইম করেছে তার বয়স মাত্র ষোলো বছর এগারো মাস। তাকে যখন কোর্টের দ্বারা মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে, সে এবং তার বন্ধুরা রীতিমতো কোর্টে হাসাহাসি করছে, জোরে জোরে কথাবার্তা বলছে এবং একসাথে গান পর্যন্ত করছে। তো আজকের যে ঘটনাটা আমি আপনাকে বলবো সেটা আপনাকে রীতিমতন চমকে দিতে বাধ্য হবে যে একটা ছোট বাচ্চা এইরকম ঘটনা কি করে ঘটাতে পারে। তেইশে নভেম্বর উনিশশো তিরানব্বই সাল, দমদমের শুভম অ্যাপার্টমেন্ট, সেখানে ফোর্থ ফ্লোরে দীপঙ্কর ব্যানার্জি থাকে। মাঝরাতে হুট করে তার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পর সে একটা নয়েজ শুনতে পায়, একটা গোঙ্গানি, কেউ যেন বাইরে থেকে প্রচণ্ড জোরে গোঙ্গাচ্ছে। সে অদ্ভুতভাবে অবাক হয়ে যায়। সে ভাবে যে না, এটা তো কোনো কুকুরের গোঙ্গানি না, বাইরে থেকে কিসের আওয়াজ হচ্ছে। সে তার ফ্ল্যাটের পর্দাটা সরিয়ে দেখে যে বাইরে কোনো কিছু হয়েছে কিনা। দেখছে যে না, ভোর হবে, তিনটে সাড়ে তিনটে বাজে, এরকম মুহূর্ত, কিন্তু কোথা থেকে আওয়াজটা আসছে? আওয়াজটা কন্টিনিউয়াস আসছে, কেউ যেন চিৎকার করছে, কিন্তু তার মুখে একটা বড় কিছু দিয়ে বাঁধা আছে, এরকম একটা অবস্থা। সেই মতো অবস্থায় সে দরজা খুলে উপরের তলার দিকে যেতে থাকে। সেখানে গিয়ে দেখে তারই প্রতিবেশী, তার দরজাটা হালকা ওপেন করা আছে। সেই মুহূর্তে সে ভয়ে ভয়ে সেই দরজাটা আরেকটু খোলে এবং খোলা মাত্রই সে দেখতে পায় তার প্রতিবেশীর ছেলেকে কেউ একটা যেন চেয়ারের সাথে বেঁধে রেখেছে, তার মুখে একটা কাপড় ঢোকানো, এবং সে রীতিমতন জোরে জোরে চিৎকার করছে। যেহেতু তার মুখে একটা কাপড় আছে, সেই চিৎকারটা গঙ্গানিতে পরিণত হয়েছে। সকাল হয়ে যায়। এইবার এই ঘটনাটা যখন কলকাতায় জানাজানি হয়, তখন রীতিমতন উনিশশো তিরানব্বইয়ের সেই সকালকে কাঁপিয়ে দিয়েছিল এই ঘটনাটা। তার কারণ একটা ফ্যামিলিতে পরপর তিনজনের মৃত্যু হয়েছিল, সুবল বারুই, কাজল বারুই, বারুই এবং তাদের ছেলে সজল বারুইকে হাত পা বেঁধে রাখা হয়েছিল। এরপর পুলিশ ক্রাইম সিনে আসে। পুলিশ ক্রাইম সিনে যখন আসে, এসে দেখে যে সজল বারুইকে একটা চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে। নেক্সট ঘরে তারা যখন যায়, সেখানে গিয়ে দেখে নিয়তি বারুই, তাকেও একটা চেয়ারের সাথে বাঁধা হয়েছে, কিন্তু তাকে গলা টিপে হত্যা করা হয়েছে। এরপর তারা আরও এগিয়ে যায়, ভিতরের ঘরে গিয়ে দেখে সেখানে সুবল বারুই এবং তার আরেক ছেলে কাজল বারুই, তাদের গলা কাটা একটা লাশ পড়ে আছে।
পুলিশের তদন্তে পুলিশ যখন পুরো ক্রাইম সিনসটা দেখে তখন প্রথম সন্দেহই তাদের ওই যে সুবল বারুই আছে, তার যে ছেলে আছে সজল বারুই, যে ওই ক্রাইমে একজন মাত্র ব্যক্তি যে সার্ভাইভ করে, তার উপরেই সন্দেহ যায়। তার কারণ যারা এসেছিল তারা সবাইকে মেরে দিল, কিন্তু ওকে কেন মারেনি? পুলিশের তদন্তে এই সজল বারুই প্রথমেই বলে যে আমি, আমার বাবা এবং আমার দাদা, আমরা তিনজনেই কেউ বাড়িতে ছিলাম না, আমরা সবাই একসাথে বাজারে গেছিলাম, মা একমাত্র বাড়িতে ছিল। আমরা যখন তিনজন বাড়িতে আসি তখন এই ভিতর থেকে সাতজন ডাকাত এসে আমাদেরকে ক্যাপচার করে এবং ততক্ষণে তারা মাকে চেয়ারের সাথে বেঁধে রেখে অলরেডি মেরে ফেলেছে। পুলিশও তদন্ত করে দেখতে পায় যে সারা ঘরে যত সোনাদানা ছিল, যত জিনিসপত্র ছিল, সেগুলো সমস্ত কিছুই ডাকাতরা নিয়ে গেছে। চারি ঘরে সমস্ত কিছু ছড়ানো ছিল, যেন একটা পারফেক্ট ডাকাতি হয়েছে। কিন্তু পুলিশের তদন্তের সামনে সামহাউ সজল বারুই ভেঙেই পড়ে। তার কারণ এই পুরো ক্রাইমের মূল হোক্তাটাই ছিল এই সজল বারুই এবং তার পাঁচজন বন্ধু। তারা কিভাবে এই ক্রাইমটা করেছে সেটাতে যাব, কিন্তু যেভাবে ক্রাইমটা হয়েছিল সবার মনে একটাই কোশ্চেন ছিল যে সে কেন এই জিনিসটা করেছে। এবার এই ঘটনাটাতে আপনি দেখতে পাচ্ছেন যে সে তার মা, বাবা এবং দাদাকে মেরেছে, কিন্তু আমি বলবো অ্যাকচুয়ালি সে তার নিজের বাবাকে মেরেছে এবং তার সাথে সাথে সে তার সৎ মা এবং সৎ দাদাকে মেরেছে। তার মানে বুঝতে পারছেন এখানে কোনো একটা ফ্যামিলি ম্যাটার আছে। তো একটু হিস্ট্রিতে ব্যাক যেতে হবে এবং জানতে হবে এই সজল বারুইর যে চাইল্ডহুড ছিল সেটা কীরকম ছিল। সুবল বারুই বিয়ে করে নিয়তি বারুইকে, তাদের একটা সন্তান হয় যার নাম তারা রাখে কাজল বারুই। এরপর হঠাৎই এই নিয়তি বারুইর সাথে সুবল বারুইর ঝামেলা বাঁধতে থাকে, তারা একসাথে আর থাকতে চায় না। এই কারণে সুবল বারুই ওই ফ্যামিলি থেকে বেরিয়ে আসে। বেরিয়ে এসে মিনতি নামে একজন মেয়ের সাথে তার অ্যাফেয়ার শুরু হয় এবং এই অ্যাফেয়ারের ফলেই জন্ম হয় সজল বারুইর। কিন্তু অদ্ভুতভাবে এই সজলের বয়স যখন মাত্র আট বছর, তখন এই সুবল বারুই তার মা মিনতিকে ছেড়ে আবার তার ফার্স্ট ওয়াইফ নিয়তি বারুইর কাছে চলে যায় এবং সঙ্গে এই সজলকেও নিয়ে চলে যায়। এরপর এই সজল তার মাকে আর দেখতে পায় না, কিন্তু তার মনে তার বাবার জন্য, তার সৎ মায়ের জন্য এবং সৎ দাদার জন্য একটা প্রচণ্ড রাগ ছিল। আসি ক্রাইম সিনে, যে ক্রাইমটা কিভাবে হয়েছে। এই সজল তার যে পাঁচজন বন্ধুকে নিয়ে এই কাজটা করেছিল, তাদেরকে কিভাবে মোটিভেট করেছিল, পুলিশের তদন্তের প্রথম কোশ্চেন এটাই ছিল।
পুলিশ যখন তদন্ত করে তখন সজলের কথাবার্তা শুনে এবং তার যে পাঁচটা ফ্রেন্ড ছিল তাদের কথাবার্তা শুনে ক্লিয়ারলি বুঝতে পারে যে সজল তার পাঁচটা বন্ধুর ভালো মতন ব্রেইন ওয়াশ করেছে। কিভাবে করেছে? সজল তার এই পাঁচটা বন্ধুকে গিয়ে কন্টিনিউয়াস বলতে থাকে, দেখ আমি আমার সৎ মা এবং সৎ দাদার সাথে থাকি, আমার বাবা আমাকে ভালোবাসে না, আমার বাবা আমাকে টাকা পয়সা দেয় না, আমার বাবা আমাকে এডুকেশন করায় না। তার বাবার ব্যাপারে সে হাজারটা কমপ্লেন করে, তার মায়ের ব্যাপারে করে, তার নিজের সৎ দাদার ব্যাপারেও এরকম কমপ্লেন করে। এইভাবে আস্তে আস্তে বছরকে বছর পর এই সজল তার বন্ধুদের যে এমপ্যাথি আছে সেটা আদায় করে। এরপর সজল সামহাউ কোনোভাবে এদের ব্রেইন ওয়াশ করে মোটিভেট করে ফেলে। তার জীবনের একটাই প্রবলেম আছে, সেটা হচ্ছে এই তিনটে মানুষ, এবং এই তিনটে মানুষকে সে জীবন থেকে সরিয়ে দেবে। এবং এই প্ল্যানটা এতটাই কংক্রিট ছিল যে পুলিশ হয়তো এই কেসটাকে কোনোদিন সলভই করতে পারতো না। কিন্তু এই সজল বাড়ুই একটাই ভুল করে বসে, সেটা হচ্ছে যে নিজেকে ওই রুমের মধ্যে রেখে অ্যাজ এ ভিকটিম হিসেবে দেখানো এবং পুলিশের জেরায় সেটা বলে দেওয়া। কিন্তু এরপর এই সজল বাড়ুই এবং তার পাঁচজন বন্ধু মিলে ঘরে ঢুকে। ঘরে ঢুকলে তার মা নিয়তি যখন ওখানে ছিল তখন সে প্রথমে কিছুই বুঝতে পারেনি। সে ভেবেছে যে সজল এবং তার বন্ধুরা বাড়িতে এসেছে, নর্মালি ছিল। সজল আগে থেকেই নারকেল দড়ি, রাবার গ্লাভস, ছুরি, কালো কাপড়, একাধিক জিনিস যেগুলো এই খুন করতে লাগবে এবং প্রমাণ লোপাট করতে লাগবে সেগুলো আগে থেকেই কিনে রেখেছিল। প্রথমেই তারা তার সৎ মায়ের উপর ঝাঁপিয়ে পড়ে। ঝাঁপিয়ে পড়ার পর তাকে একটা চেয়ারে বাঁধে এবং তাকে গলা টিপে হত্যা করে। সেই সময় তার দাদা কাজল বারুই এবং তার বাবা সুবল বারুই তারা বাইরে বাজারে ছিল। তারা যখন বাড়িতে আসে, বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই এই সজল এবং তার পাঁচটা বন্ধু তাদের উপরেও ঝাঁপিয়ে পড়ে এবং তাদেরকেও একটা চেয়ারে বাঁধে। কিন্তু তাদেরকে গলা টিপে হত্যা করার তারা অনেক চেষ্টা করে, কিন্তু এইখানে তারা অসফল হয়। এরপর একটা ছুরি দিয়ে তারা এই দুজনের গলা কাটে। তো এইভাবে তারা এই তিনজনকে মার্ডার করে। এরপর অনেক কাজ হয়ে গেছে, তো কাজের পর তো মানুষের খিদে পায়, সেটা খারাপ হোক আর ভালো হোক। তো সজল বাড়ুই অ্যান্ড তার টিমের এখানে খিদে পেয়েছে। তারা ফ্রিজ থেকে রসগোল্লা বার করে, রসগোল্লা বার করে সবাই মিলে সেখানে পার্টি করে খায়। খাওয়ার পর সেই যতগুলো রসগোল্লা তারা খেয়েছিল তার পয়সা গুনে গুনে তারা ডাইনিং টেবিলের উপর রাখে অ্যাজ এ পেমেন্ট হিসাবে। এবং এই জিনিসটা সজল আমেরিকান সিরিয়াল কিলার একটা শো হতো, সেখান থেকে শিখেছিল। যাই হোক, এটা দেওয়ার পর তারা যে মার্ডার উইপন ছিল, যে ছুরিটা ছিল, সেটা সর্ষের তেল দিয়ে পরিষ্কার করে এবং সজল বলে যে এই কেসটাকে একটা ডাকাতি কেস দেখাতে হবে, এই কারণে ঘরে যত সোনাপত্র আছে সেগুলো তোরা লুট কর, লুট করে এখান থেকে বেরিয়ে যা এবং আমাকে কয়েকবার আঘাত কর, যাতে পুলিশ এসে ভাবে যে আমার উপরেও অ্যাটাক হয়েছিল কিন্তু আমি কোনোভাবে বেঁচে গেছিলাম, এবং চলে যাওয়ার আগে আমাকে একটা চেয়ারের সাথে বেঁধে দিয়ে যাবি। এমতো অবস্থায় তার বন্ধুরাও সেম জিনিসটা করে। কিন্তু পুলিশের তদন্তে তার পাঁচ বন্ধু এবং সজল এরা ভেঙে পড়ে এবং এরা এদের ক্রাইমটাকে স্বীকার করে নেয়, তাও মাত্র পাঁচ থেকে ছয় দিনের মধ্যেই। কেস যদি সলভ হয়ে গেছে, আপনি এটা ভেবে যদি ভিডিওটা ছেড়ে চলে যেতে থাকেন, তাহলে বলবো কেসটা জাস্ট সবে শুরু হয়েছে। এখনও এমন অনেক কিছু বাকি যেটা আপনাকে ভাবতে বাধ্য করবে যে একটা ষোলো বছর এগারো মাসের ছেলে কি করে এইসব জিনিস করতে পারে এবং ভাবতে পারে। এবার আসি এই গল্পের সেকেন্ড পার্ট। এই কেসটাকে বারাসাত কোর্টে তোলা হয়। বারাসাত কোর্ট এই পাঁচজন বন্ধু এবং সজল বারুইকে মৃত্যুদণ্ড দেয়। এরপর এই মৃত্যুদণ্ড চেঞ্জ করে আজীবন কারাবাস তাদেরকে দেওয়া হয়। কিন্তু সেই সময় একটা অদ্ভুত জিনিস, হয়তো সারা পৃথিবীর ক্রাইম হিস্ট্রিতে এটা হয়তো প্রথম বা দ্বিতীয় তৃতীয়বার হবে, খুব বেশিবার হয়নি, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। রীতিমতন এই সজল বারুই এবং তার পাঁচ বন্ধু কথা বলছে, তারা হাসছে, তাদের মনে কোনোভাবে কোনো কষ্টই নেই। তারা রীতিমতন গান করছে কোর্টের চত্বরে, পুলিশ তাদেরকে থামাতে পারছে না। অ্যান্ড এই জিনিসটা তখন কোর্ট চত্বরে যারা ছিল, যত রিপোর্টার ছিল, তারা দেখে রীতিমতন অবাক হয়ে যায়। তখন কিন্তু এই সজল বারুইর বয়স টেনে টুনে সতেরো বছর এবং তার বন্ধুদের বয়সও ওই কাছাকাছি। এবার আপনার মনে একটা কোশ্চেন আসবে যে সজল বারুই তিন তিনটে জল জ্যান্ত প্রাণ কেন নিল? আপনি যদি ভাবেন যে তার উপর অত্যাচার হচ্ছিল, আমার মনে হয় না অত্যাচার হচ্ছিল, তার কারণ তার এগেনস্টে কিছু প্রমাণ আছে। সেই প্রমাণটা কি? এই সজল ফুর্তি করতে প্রচণ্ড ভালোবাসত। সে তার বন্ধুদের নিয়ে সিনেমা হলে যেত, বড় বড় রেস্টুরেন্টে যেত, এনজয় ফুর্তি কোনো কিছুতেই কম ছিল না। এই সমস্ত কিছুই সে করছিল তার বাবা সুবল বড়ুইর দেওয়া পকেট মানিতে। তার বাবা যদি তাকে কিছু নাই দেয়, তাহলে এই ফুর্তির টাকাগুলো আসছিল কোথা থেকে? এরপর পুলিশ মনে করে হয় এই সজল বারুই একটা সাইকিক ব্যক্তি, অথবা এই যে সুবল বারুই আছে তার যে প্রপার্টি আছে সেই প্রপার্টির লোভে সজল বারুই এটা করেছে। এর মধ্যে কোনো একটা কারণ হতে পারে। আপনাকে আমি চয়েস করার জন্য রেখে দিলাম। সজল বারুইকে এবং তার বন্ধুদেরকে দমদম জেলে শিফট করা হয়। সেইখানে সজল বারুই এবং তার পাঁচ বন্ধু এবং তাদের অদ্ভুত বিহেভিয়ার দেখে সেই জেলের যে জেইলার ছিল, সেই জেলের যে কয়েদিরা ছিল, তারা রীতিমতন অবাক হয়ে যায়। তারা এনজয় করছে, ফুর্তি করছে এবং এই সমস্ত কিছুই তারা সামহাউ পয়সার জোরে করছে এবং এই পয়সাটা আসছে এই সজল বারুইর গার্লফ্রেন্ডের কাছ থেকে। তার গার্লফ্রেন্ড জেলে কোনোভাবে পয়সা পৌঁছাচ্ছে এবং সেই পয়সার মাধ্যমে তারা মোটামুটি ওই জেলের মাঝে একটা কমফোর্টেবল লাইফ লিড করছে। এবার আপনি ভাববেন যে সজল বারুইর গার্লফ্রেন্ডও ছিল? হ্যাঁ, তার গার্লফ্রেন্ডও ছিল। কিভাবে কে তার আইডিয়া আমার কাছে নেই, কিন্তু এটা কেস হিস্ট্রিতেই লেখা আছে যে তার গার্লফ্রেন্ড ছিল। এমতো অবস্থায় উনিশশো তিরানব্বই সাল থেকে সালটা চলে আসে দু হাজার একে। দু হাজার একে এই সজল বারুইর যে হেলথ আছে সেটা ডিটোরিয়েট হতে থাকে, তার কিডনিতে কোনো একটা প্রবলেম দেখা দিতে থাকে। তাকে প্রথমে ওই দমদম জেল থেকে মেদিনীপুর জেলে নেওয়া হয়ে গেছিলো এবং মেদিনীপুর জেলে তার যখন কিডনির প্রবলেম দেখা দেয়, কলকাতার যে চিত্তরঞ্জন মেডিকেল কলেজ আছে সেখানে শিফট করা হয়। সেইখানে তার চিকিৎসা চলছিল এবং তার যে পুলিশগুলো ছিল যারা তাকে গার্ড দিচ্ছিল ওখানে, তাদের সাথে খুব ভালো র্যাপো ছিল। এবং এই হসপিটালে কোনোভাবে ব্যাকডোর চ্যানেল থেকে এই সজলের গার্লফ্রেন্ডের মাধ্যমে সজল চার পাঁচটা বিয়ারের বোতল আনতে সক্ষম হয় এবং হসপিটালের রুমেই যার কিডনির প্রবলেম আছে সে বিয়ার পার্টি দিচ্ছে এবং এই বিয়ার পার্টিতে সজল একা নেই, তার সাথে আছে তাকে গার্ড দেওয়া দুজন পুলিশ। তাদেরকে সে বিয়ার দেয়, সবাই খেতে থাকে এবং এনজয় করতে থাকে। হঠাৎই সজল বলে, আমি একটু বাথরুম যাচ্ছি। বাথরুমটা রুমের সাথে অ্যাটাচ ছিল। সে বাথরুম যায় এবং বাথরুম থেকে যখন সে বেরোয়, দরজাটা খোলে, তখন টুক করে গিয়ে দেখে যে তার যে গার্ডরা ছিল তারা ঘুমিয়ে পড়েছে। এই ঘুমটা বিয়ারের নেশায় না, এই ঘুমটার মেন কারণই হচ্ছে ওই বিয়ারের মধ্যে ঘুমের ওষুধ মেশানো ছিল এবং যেটা খেয়ে ওই গার্ড দুটো ঘুমিয়ে পড়ে। এরপর সজল বারুই সেখান থেকে পালায়। পরের দিন সকালবেলা নিউজ মিডিয়াতে এই খবরটা যখন ছাপে তখন কলকাতা পুলিশের রীতিমতন মাথা নিচু হয়ে যায়। এরকম একটা নটোরিয়াস ক্রিমিনাল সে কিভাবে পালাতে পারে?
যাই হোক, পালিয়ে তো গেছে, পুলিশ খোঁজার অনেক চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। এদিকে সজল কলকাতা থেকে সোজা চলে যায় মুম্বাই। সেখানে গিয়ে তার একটা মেয়ের সাথে পরিচয় হয়, তার সাথে প্রেম হয়, সেখানে গিয়ে সে বিয়েও করে এবং তার সাথে সাথে ছোটোখাটো ক্রাইম কিন্তু সে কন্টিনিউয়াস করতে থাকে। তারপর তার সেখানে একটা বাচ্চা হয় এবং বাচ্চা হওয়ার পর সে ডিসাইড করে যে এইবার আমার পশ্চিমবঙ্গে ফেরা দরকার। সে তার ওয়াইফ এবং বাচ্চাকে আসানসোলে পাঠিয়ে দেয় এবং সে ফেরত আসে কলকাতাতে। কিন্তু কলকাতাতে তার একা একা সার্ভাইভ করা প্রচণ্ড কঠিন ছিল। তার কারণ সজল বারুই এটা কলকাতাতে রীতিমতন একটা ট্রমা ক্রিয়েট করতো, একটা ট্যাগলাইন ক্রিয়েট করতো, একটা ভয়ের ট্যাগলাইন। সজল বারুই এইবার যার শিষ্যত্ব নেয় তাকেও আপনারা কম বেশি চেনেন এবং তার নাম হচ্ছে হাত কাটা বিশু। এবং এই হাত কাটা বিশুর সাথে যখন সে কাজ করে, প্রথমে সজল বারুই নামটা চেঞ্জ করে সে তার নাম রাখে কমল। একাধিক চুরি ছিনতাই ডাকাতিতে তার নাম আসতে থাকে কমলের। এরপর এই কমল নামটা যখন আস্তে আস্তে পুরনো হয়ে যেতে থাকে তখন সে তার নাম বদলে রাখে শেখ রাজু। সালটা দু হাজার তিন। বেশ কয়েক বছর ফ্রি থাকার পর এই সজল বারুই কাম কমল কাম, তার বর্তমান নাম হচ্ছে শেখ রাজু, মানে নামটা চেঞ্জ করে সে আবার একটা ডাকাতির দায়ে পুলিশের হাতে ধরা পড়ে। তাকে কোর্টে তোলা হয়, তার সাজা ঘোষণা হয় এবং তাকে রাখা হয় মেদিনীপুর জেলে। এই মেদিনীপুর জেলে সে secretly as a Sheikh Raju হিসেবে থাকছিল, কিন্তু জেলের মধ্যে অনেক কয়েদি কম বেশি তাকে চিনতে পারছিল। তার কারণ এই মেদিনীপুর জেলে অনেক কয়েদি ছিল যারা এক সময় দমদম জেলে ছিল, সেখানে সজলকে দেখেছে। অনেকে আবার আলিপুর জেলেও ছিল, সেখানেও আবার সজলকে দেখেছে। তার কারণ জেলের মধ্যে এই সজল এবং তার পাঁচ বন্ধু ভীষণভাবে ফেমাস ছিল। তো এর মাঝে একজন কয়েদি ছিল যার নাম হচ্ছে পারভেজ। সে এই সজলকে চিনে ফেলে এবং বলে বলে বলবো না, ব্ল্যাকমেল করে যে তিরিশ হাজার টাকা আমাকে দেও, না হলে আমি তোমার ব্যাপারে আমি কিন্তু এখানে এক্সপোজ করে দেবো যে তুমি সজল বারুই, তুমি শেখ রাজু নও। সজল বলে যে আমি জেল থেকে বের হলেই তোমাকে তিরিশ হাজার টাকা দেবো। কিন্তু সামহাও এই ব্যাপারটা লিক হয়ে গেছিল। এই মেদিনীপুর জেলের যে জেইলার ছিল সে তাকে হালকা হালকা চিনে ফেলে যে এটা শেখ রাজু না, এটা সজল বারুই। সে আলিপুর জেল এবং দমদম জেল থেকে যে এমপ্লয়ি ছিল, যারা ওখানে কাজ করতো, তাদেরকে ডাকে আইডেন্টিফিকেশনের জন্য এবং তারা আইডেন্টিফাই করে যেটা শেখ রাজু নয়, এটা হচ্ছে সজল বারুই, যে তার নিজের বাবা এবং সৎ মা এবং সৎ দাদাকে উনিশশো তিরানব্বইয়ের তেইশে নভেম্বর কোল্ড ব্লাডেডভাবে খুন করেছিল। এরপর সজল বারুইকে এই মেদিনীপুর জেল থেকে সরিয়ে প্রেসিডেন্সি জেলে নিয়ে যাওয়া হয়। কিন্তু এইখানে পুলিশ দেখে মাথায় আর এক প্রবলেম শুরু হয়। এই সজল বারুই এতদিন চোর ছ্যাঁচড়া এদের সাথে মিশছিল, কিন্তু এইবার তার টিম আপ হয়েছে আফতাব আনসারির সাথে। Who is Aftab Ansari? এই আফতাব আনসারি হচ্ছে সেই টেরোরিস্ট যে দু হাজার এক সালে কলকাতায় যে আমেরিকার কনসুলেট আছে তার উপর হামলার জন্য মেইন অভিযুক্ত, এবং তার সাথে সাথে দেবাশিস ব্যানার্জি, যে তার নিজের গার্লফ্রেন্ডকে হত্যা করেছে এবং তার মাকেও যে কোনো সময় হত্যা করার প্ল্যান করছিল। এদের সাথে তার সাখ্যতা পড়ে এবং এইটা দেখে জেল প্রশাসন তাকে ওখান থেকে সরিয়ে আলিপুর জেলে শিফট করে। এখন দু হাজার তিন চার সাল চলছে, সজল এখন আলিপুর জেলে তার টার্মস কাটছে। কিন্তু দু হাজার এক সালে এই যে জুভেনাইল অ্যাক্ট আছে সেটাতে চেঞ্জ আসে। আগে জুভেনাইল অ্যাক্টে লেখা ছিল যে ষোলো বছর বা উপরের কোনো মানুষ তাদেরকে ক্রাইমের চোখে অ্যাজ এ অ্যাডাল্ট হিসাবে দেখা হবে। কিন্তু দু হাজার এক সালে এই অ্যাক্টে চেঞ্জ আনা হয় এবং সেটা ষোলো থেকে আঠারো করা হয় এবং সেখানে বলা হয় যে কোনো জুভেনাইলকে তিন বছরের বেশি আটকে রাখা যাবে না। তো এই গ্রাউন্ডে সজল কোর্টে অ্যাপ্লাই করে এবং কোর্ট বলে যে হ্যাঁ, সজল তার নিয়ম অনুযায়ী বেশি জেল খেটে ফেলেছে, তাকে ইনস্ট্যান্ট বেল দিয়ে দেওয়া হয়। এরপর দু হাজার দশ সালে তাকে আলটিমেটলি ফ্রি করে দেওয়া হয়। যখন সে জেল থেকে বেরোচ্ছে তখন সে রিপোর্টারদের বলে যে আমি যে আমার নেক্সট জীবন আছে সেটা আমি পেন্টিং করে কাটাবো। জেলের মধ্যে আমি পেন্টিং শিখেছি, জেলে আমার পেইন্টের এক্সিবিশনও হয়েছে, আমার পেন্টিংকে আমি বিদেশে বাজব। সবাই এই কথাগুলো শুনে ভাবছিল যে সজল বারুই আগে সজল বারুই নেই, সে হয়তো টোটালি চেঞ্জ হয়ে গেছে, একটা ভালো মানুষ হয়ে গেছে। কিন্তু অ্যালাস, কি আর করা যাবে। এর থেকে ঠিক এক বছর পর দু হাজার এগারো সালে কলকাতার যোধপুর পার্কে একটা বড় চুরি হয়।
এক কোটি প্লাস টাকা, তার সাথে আটটা মোবাইল, আরও অনেক জিনিস। এবং এই চুরি প্লাস ডাকাতিতে সজল বারুইর নাম আসে এবং সজল বারুইকে আবার অ্যারেস্ট করা হয় এবং শেষমেশ ইন the end দু হাজার সতেরো সালে তাকে এই কেস থেকেও মুক্তি দেওয়া হয়। এবং এরপর থেকে সজল বারুই কোথায় আছে, কি করছে, কার সাথে আছে, তার কোনো খবর আমরা কোনোভাবে জানি না। আশা করি সে হয়তো ক্রাইমের দুনিয়া থেকে নিজেকে সরিয়ে নিয়েছে, সে ভালো আছে, সুস্থ আছে এবং নিজেকে চেঞ্জ করে সমাজ সেবায় নিযুক্ত করেছে, এটাই আশা রাখতে পারি আমরা। তো যাই হোক, বর্তমানে এই সজলের বয়স সাতচল্লিশ বছর বয়স হবে, সে একটা ফুল গ্রোন ম্যান। তো এই ছিল সজল বারুইর ঘটনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এরকম যদি interesting crime thriller story real life story ফরম্যাটে শুনতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।